নবীজি আমার বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনজন ব্যক্তিকে যখন পরীক্ষা করার ইচ্ছা পোষণ করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফাবাআসা ইলাইহিম মালাকান, ওই তিনজন ব্যক্তির কাছে ফেরেশতা প্রেরণ করলেন। বলে সুবহানাল্লাহ। রাসূল পাক বলেন, তিনজন ব্যক্তির কাছে ফেরেশতা প্রেরণ করলেন। ফাআতাল আবরসা, সর্বপ্রথম ফেরেশতা আসলো শ্বেত রোগীর কাছে। শ্বেত রোগী যার চামড়ার মধ্যে জায়গায় জায়গায় সাদা হয়ে আছে, ধবল রোগ বলি আমরা, বলি না? শ্বেত রোগীর কাছে আসলো ফেরেশতা, শ্বেত রোগীর কাছে সর্বপ্রথম আসলো। ফাকালা, ফেরেশতা এবারে ডাক দিয়ে বলল, আইয়ু শাইইন আহাব্বু ইলাইকা, ওই ফেরেশতা শ্বেত রোগীকে প্রশ্ন করলো, কোন জিনিসটা তোমার কাছে সবচাইতে প্রিয়, কোন জিনিসটা তোমার কাছে সবচেয়ে প্রিয়, সর্বাধিক প্রিয়? ক্বালা, ওই শ্বেত রোগীটা বলল, লাউনুন হাসানুন ও জিলদুন হাসানুন, আমি সুন্দর রং চাই এবং সুন্দর চামড়া চাই এবং সুন্দর রং চাই। বলি সুবহানাল্লাহ। তাহলে প্রথম প্রশ্ন করলো যে তোমার শ্বেত রোগীকে যে তোমার পছন্দের জিনিস কোনটা। দেখেন, যার যেটা নাই সে সেটার কাঙ্গাল, আমরা বলি না? যার যে অপূর্ণতা রয়েছে সে তাই চায়। ফেরেশতা যখন প্রশ্ন করল, ওই ব্যক্তিটা বলল, ফাউতিয়া লাউনান হাসানান। ফাকালা, ফেরেশতা যখন বলল, আইয়ু শাইইন আহাব্বু ইলাইকা, তোমার নিকট কোন জিনিসটা প্রিয়, কোন জিনিসটা তুমি ভালোবাসো, কোন জিনিসটা তুমি পেতে চাও? ক্বালা লাউনুন হাসানুন, শ্বেত রোগীটা বলল, সর্বপ্রথম আমি চাই আমার চামড়াগুলো সুন্দর হয়ে যাক, সুন্দর রং হয়ে যাক, আমার শরীরের রংটা সুন্দর হয়ে যাক। ও জিলদুন হাসানুন, আমার শরীরের চামড়াটা সুন্দর হয়ে যাক। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কাছে কোনো কিছু অসম্ভব আছে? আল্লাহ পাক চাইলে সব কিছু ঠিক করে দিতে পারেন না? অনেক ক্যান্সার আক্রান্ত মানুষ মৃত্যু শয্যায় শায়িত থাকে, সে সুস্থ হয়ে যায়। আবার অনেক সুস্থ মানুষ দিব্যি পরে আর মরে, ঠিক কিনা? আল্লাহ পাকের কাছে কোনো কিছু অসম্ভব নয়। লোকটা তার মনের কষ্ট বলল, কদ কদিরানিন্নাস কদ কদিরানিন্নাস, আমার এই শ্বেত চামড়ার কারণে, আমার এই রোগের কারণে মানুষজন আমাকে ঘৃণা করে, মানুষজন আমাকে ঘৃণা করে, অবহেলা করে, অবজ্ঞা করে, ভালো চোখে দেখে না। ক্বালা, এইবার ফেরেশতা কি করলো? ফামাসাহু ফাযাহাবা আনহু, ওই শ্বেত রোগীর শরীরের মধ্যে ফেরেশতা মাসেহ করে দিল, স্পর্শ করে দিল, হাত বুলিয়ে দিল। বলি সুবহানাল্লাহ।
ফাযাহাবা আনহু, ফেরেশতা যখন ওই ব্যক্তিটার গায়ে হাত বুলিয়ে দিল, ওই শ্বেত রোগীটার গায়ে, ধবল রোগীটার গায়ে ফেরেশতার হাত বুলিয়ে দিল, ফাউতিয়া লাউনান হাসানান ও জিলদান হাসানান, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় ওই শ্বেত রোগীটার শরীরের চামড়ার রং সুন্দর হয়ে গেল এবং তার চামড়াটাও সুন্দর হয়ে গেল। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরীক্ষা করছেন। ফাকালা আইউল মালি আহাব্বু ইলাইকা, এইবার ফেরেশতা তাকে ডাক দিয়ে বলল, রে আল্লাহর বান্দা, তোমার শরীরের চামড়া সুন্দর হয়ে গেছে, শরীরের রংটা সুন্দর হয়ে গেছে। আহাব্বু ইলাইকা আইউল মালি আহাব্বু ইলাইকা, তোমার নিকট কোন সম্পদ, কোন মাল, কোন ধন সম্পদ সবচেয়ে বেশি প্রিয়, কোন ধন সম্পদগুলোকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো, পছন্দ করো? ক্বালা, শ্বেত রোগীটা বলল, ক্বালাল ইবিলু, আমি উট বড় পছন্দ করি, উট বড় ভালোবাসি, আমি উট পছন্দ করি। আও ক্বালাল বাকারু, বর্ণনাকারী বলছেন অথবা তিনি বললেন গরু পছন্দ করি। হুয়া শাক্কা ফি যালিকা ইন্নাল আবরাসা ওয়াল আকরা, শ্বেত রোগী এবং টাকওয়ালা। ক্বালা আহাদুহুমাল ইবিল, এদের একজন বলেছিল উট। ও ক্বালাল আখরু ওয়াল বাকারু, দ্বিতীয়জন বলেছিল গরু। সে যাই হোক, ফাউতিয়া নাকা ফাউতিয়া নাকাতান উশরা, ফেরেশতার কাছে যখন এই ব্যক্তিটা এই কথা বলল, এইবার ফেরেশতা তাকে গর্ভবতী একটা উটনি দান করলেন। বলি সুবহানাল্লাহ। আমার কাছে উট বড় পছন্দ, ঠিক আছে নাও, একটা উট দিল, সেই উটটা আবার গর্ভবতী। সুবহানাল্লাহ বলেন। ফাকালা, এই উটটা যখন দেওয়া হলো, সে রোগীটাকে যখন উট দান করলো, ফাকালা, এইবার ফেরেশতা বলল, ইউবারিকু লাকা ফিহা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই সম্পদের মধ্যে, এই উটের মধ্যে বরকত দান করুক। বলে সুবহানাল্লাহ। তোমার এই উটের মধ্যে যেন বরকত হয়, যেন বরকত দান করা হয়। বলে সুবহানাল্লাহ। নবীজি আমার ফরমান, যে এই তিন ব্যক্তিকে আল্লাহ পাক পরীক্ষা করতে চাইলেন, তাদের মধ্যে দুই নাম্বার ব্যক্তি ও আতাল আকরা ফাকালা, এইবার ফেরেশতা দ্বিতীয় ব্যক্তির কাছে আসলো, যেই ব্যক্তিটার মাথার মধ্যে কোনো চুল ছিল না, যেই ব্যক্তিটা ছিল টাক পরা লোক, টাকওয়ালা লোক। টাক পরা লোক আপনাদের মধ্যে আছে না নাই? এখন তো টুপি পরা, কারো টাক বোঝা যায় না, দুই চারজন আছেন না মাথার মধ্যে চুল নাই? সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক পরীক্ষা করছেন, ফেরেশতা পাঠিয়ে দিলেন। ও আতাল আকরা ফাকালা, এইবার ফেরেশতা টাক ওয়ালা ব্যক্তির কাছে গেল, টাক পরা ব্যক্তিটার কাছে গেল। ফাকালা, সে বলল, আইয়ু শাইইন আহাব্বু ইলাইকা, আইয়ু শাইইন আহাব্বু ইলাইকা, কোন জিনিসটাকে তুমি সবচাইতে বেশি পছন্দ করো? আল্লাহ পাক তো জানেন, ফেরেশতাকেও বলে দেওয়া হয়েছে। আইয়ু শাইইন আহাব্বু ইলাইকা, কোন জিনিসটাকে তুমি পছন্দ করো? ক্বালা শাআরু হাসানুন, ওই টাক পরা ব্যক্তিটা বলল, আমার মাথার আমার মাথায় টাক পড়ে আছে, আমার মাথার মধ্যে সুন্দর চুল হয়ে যাক, এটাই আমি পছন্দ করি। বলি সুবহানাল্লাহ। এই মসজিদে যদি এখন এরকম কেউ আল্লাহর বান্দা বা আল্লাহর ওলি বা আল্লাহর ফেরেশতা এসে বলে যে কার কার মাথায় টাক আছে, চুল চান কিনা, আমার তো মনে হয় টাক পরা যারা আছেন সবাই বলবেন যে আমার মাথাটা চুলে ভরে দেন। কি বলেন? বলা টাক পরা লোকটা বলল, শায়রুন হাসানুন, আমার মাথায় সুন্দর চুল হয়ে যাক, এটাই আমি চাই, এটাই আমি পছন্দ করি। ওয়ায়াযহাবু আন্নি হাদা, এই ব্যাধিটা আমার কাছ থেকে দূর হয়ে যাক। কদিরনি কদ কদিরনিন নাস, আমার এই টাকের কারণে লোকজন আমাকে ঘৃণা করে। যাদের মাথায় টোক নাই, যাদের মাথায় চুল নাই, তাদেরকে লোকজন বলে টাকলা। কয় না কিরে টাকলা, টাকলা অমুক, টাকলা তমুক, নাম আছে ভালো নাম, কিন্তু নামের আগে টাকলা শব্দটা যুক্ত করে দেয়। লোকটা তার মনের অনুভূতি প্রকাশ করল, কষ্ট প্রকাশ করলো। বুখারী শরীফের হাদিস, আল্লাহ পাক মানুষকে পরীক্ষা করেন। আল্লাহর হাবিব ফরমান, টাকওয়ালা লোকটা বলল, কদ কদিরনিন নাস, আমার এই টাকের কারণে মানুষ আমাকে উপহাস করে, অবজ্ঞা করে, অবহেলা করে, ঘৃণা করে। আমার মাথার চুল নাই, আমার মনের মধ্যে বড় কষ্ট, আমি চাই আমার মাথার মধ্যে সুন্দর চুল হোক। ক্বালা ফামাসাহাহু ফাযাহাবা ওয়া উ'তিয়া শা'রান হাসানান। এইবার ফেরেশতা ওই টাক পরা ব্যক্তিটার মাথার মধ্যে হাত বুলিয়ে দিল। যখন ফেরেশতা মাথার মধ্যে টাক পরা মাথার মধ্যে হাত বুলিয়ে দিল, সঙ্গে সঙ্গে তার মাথা থেকে ব্যাধিটা দূর হয়ে গেল এবং তার মাথাটা সুন্দর চুল দ্বারা পরিপূর্ণ হয়ে গেল। বলি সুবহানাল্লাহ।
ক্বালা, যখন তার মাথার মধ্যে সুন্দর চুল হয়ে গেল, ফা আইয়ুল মালে আহাব্বু ইলাইকা ক্বালা, এইবার ফেরেশতা ডাক দিয়ে বলল, ও আল্লাহর বান্দা, তুমি চেয়েছিলে তোমার মাথার মধ্যে সুন্দর চুল গজিয়ে যাক, তোমার টাক দূর হয়ে যাক, তোমার টাক দূর হয়ে গেল, তোমার মাথা সুন্দর চুল দ্বারা পরিপূর্ণ হয়ে গেল। ফা আইয়ুল মালে আহাব্বু ইলাইকা, তুমি কোন ধন সম্পদ সব চাইতে বেশি পছন্দ করো, কোন মাল তুমি পছন্দ করো, কোন অর্থ সম্পদ তুমি পছন্দ করো আমাকে বলো। বলা, লোকটা বলল, আল বাকারু, আমি গাভী পছন্দ করি। বলেন সুবহানাল্লাহ। পছন্দের ভিন্নতা মানুষের মধ্যে, এক একজন এক একটা জিনিস পছন্দ করে। ব্যক্তিটা ডাক দিয়ে বলল, আল বাকারু, আমি গরু বড় পছন্দ করি, গাভী পছন্দ করি। ক্বালা ফাআতাহু বাকারাতান হামিলান, এইবার যেই যেই ফেরেশতাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনজন ব্যক্তিকে পরীক্ষা করার জন্য পাঠালো, ওই ব্যক্তিটা তাকে একটা গর্ভবতী গাভী দান করলেন। বলি সুবহানাল্লাহ। প্রথম জনকে দিলেন কি? উট, উটনি, গর্ভবতী, ওটাও ছিল গর্ভবতী। তারপরে এবার গাভী দেওয়া হলো যার পেটের মধ্যে বাচ্চা রয়েছে। ও ক্বালা, এইবার গাভীটা যখন টাকওয়ালা ব্যক্তির হাতে সে দান করলো, সে দিল, ইউবারাকু লাকা ফিহা, ওই ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই গরুর মধ্যে তোমার বরকত দান করুক, তোমাকে বরকত দান করুক। বলে সুবহানাল্লাহ। আমরাও তো মানুষের জন্য দোয়া করি, করি না? আয় আল্লাহ তাআলা, তুমি তার অর্থ সম্পদে বরকত দান করো। ফেরেশতা দোয়া করলেন, তোমার এই গরুর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করুক। ও আতাল আমা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এইবার ফেরেশতা তিন নাম্বার ব্যক্তি অন্ধ ব্যক্তির কাছে এসে গেল। ও আতাল আমা ফাকালা, ফেরেশতা এবার তিন নাম্বার ব্যক্তি অন্ধ ব্যক্তির কাছে যখন এসে গেল, ফাকালা, ফেরেশতা এবার অন্ধ ব্যক্তিটাকে প্রশ্ন করলো, আইয়ু শাইইন আহাব্বু ইলাইকা, কোন জিনিসটা তুমি পছন্দ করো, কোন জিনিসটা তুমি পছন্দ করো, তুমি কি পেতে পছন্দ করো? ক্বালা, এবার অন্ধ ব্যক্তিটা ডাক দিয়ে বলল, ইয়ারুদ্দুল্লাহু ইলাইয়া বাসারি, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেন। আমি ভালোবাসবো, আমি পছন্দ করি, আমি চাই, আমার ইচ্ছা, আমার অভিলাষ, আমার অভিপ্রায়, আমি চাই আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার দৃষ্টি শক্তিটা দান করুক। যাদের চোখের জ্যোতি নাই, আহারে, তারা জানে এই চোখের জ্যোতির কত দাম।
দিন রাত তাদের কাছে সমান। আমরা রাস্তাঘাটে এমন কিছু অন্ধ মানুষ দেখি যাদের দুইটা চোখ অন্ধ, কিছুই দেখতে পায় না। আছে না নাই? বিশেষ করে বড় বড় মসজিদে যখন নামাজ পড়তে যাবেন, কেন্দ্রীয় মসজিদগুলোতে, যেমন আমাদের নাটোর কেন্দ্রীয় মসজিদে নামাজ পড়ে বের হবেন, আমি দুইটা এরকম অন্ধ দেখি, অল্প বয়স, আমার বয়সী হবে, দুইটা চোখ অন্ধ, কিছুই দেখতে পায় না তারা। এখন তাকে যদি প্রশ্ন করা হয় তুমি কি চাও, সে বলবে, সর্বপ্রথম বলবে যে আগে আমার চোখের জ্যোতিটা ফিরিয়ে দেন যদি পারেন, তাই না? অন্ধ ব্যক্তিরা ডাক দিয়ে বলল, ইয়ারুদ্দুল্লাহু ইলাইয়া বাসারি, আমি চাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দৃষ্টি শক্তি দান করুক, আমার চোখের জ্যোতি আমাকে দান করুক। ফা উবসিরু বিহিন নাস, আমি এই দৃষ্টি শক্তি যদি পাই, আমি আমার চোখের জ্যোতি যদি পাই, আমি যদি আমার চোখের যদি জ্যোতি ফিরে পাই, আমি মানুষদেরকে দেখতে পারবো, মানুষ দেখতে পেতাম, পৃথিবীটা দেখতে পেতাম। সে উল্লেখ করলো একটা জিনিস, আসলে চোখ থাকলে কি মানুষ শুধু একটা জিনিস দেখে? বিষয়টা তাই নয়, সবই দেখে, তাই না? ফাউবসিরু বিহিন নাস, আমি এর দ্বারা মানুষগুলোকে দেখতে চাই, মানুষদেরকে দেখতে চাই। ক্বালা ফামাসাহাহু ফারাদ্দাল্লাহু ইলাইহি ইলাইহি বাসারাহু, সুবহানাল্লাহ বলেন। এইবার ফেরেশতা কি করলেন? তার হাত অন্ধ ব্যক্তির চোখ দুটোর মধ্যে বুলিয়ে দিলেন, স্পর্শ করে দিলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চোখের জ্যোতিটা ফিরিয়ে দিল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে পারেন কিনা? সব পারেন। ফারাদ্দাল্লাহু ইলাইহি বাসারাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন তার চোখের জ্যোতিটা ফিরিয়ে দিলেন, সে দৃষ্টিশক্তি সম্পন্ন হয়ে গেল। ক্বালা ফাআইয়ুল মালি আহাব্বু ইলাইকা, ফেরেশতা তিনজন ব্যক্তিকে এই একটা প্রশ্ন করলো। সেই প্রশ্নটা কি? সেই ফেরেশতা প্রশ্ন করলো, ক্বালা ফাআইয়ুল মালি ক্বালা ফাআইয়ুল মালি আহাব্বু ইলাইকা, কোন মাল, কোন সম্পদ, কোন অর্থ সম্পদ তুমি পছন্দ করো, কোন অর্থ সম্পদ তুমি ভালোবাসো, কোন অর্থ সম্পদটাকে তুমি ভালোবাসো আমাকে বলো। ক্বালাল গানাম, সেই অন্ধ ব্যক্তিটা তখন আর অন্ধ নাই, তার চোখের জ্যোতি এসে গেল। সে এইবার বলল, আমি ছাগল বড় পছন্দ করি। বলেন সুবহানাল্লাহ। শ্বেত রোগী পছন্দ করলো, ধবল রোগী পছন্দ করলো উট, তারপরে টাকওয়ালা লোক পছন্দ করলো গরু, আর এবার অন্ধ লোকটা যে সুস্থ হলো সে পছন্দ করলো ছাগল। মনে রাখবেন, বুখারী শরীফের হাদিস, রসুল ফরমান, ফাআতাহু শাতান ওয়ালিদান, এইবার ফেরেশতা তাকে ছাগল ছাগি দিল, ছাগি, যেই ছাগলের পেটের মধ্যে বাচ্চা ছিল, গর্ভবতী ছাগি দান করলো। বলি সুবহানাল্লাহ। ফাআতাহু শাতান ওয়ালিদান, ওই অন্ধ ব্যক্তিটাকে তখন ছাগল দান করা হলো। ফা উনতিদা হাদানি ওয়াল্লাদা হাদা ফাকানা লিহাদা ওয়াদিন মিন ইবিলিন ওয়ালিহাদা ওয়াদিন মিন বাকারিন ওয়ালিহাদা ওয়াদিন মিন গানাম। আল্লাহু আকবার বলেন। রসুলে পাক বলেন, ফেরেশতা যে তিনজন ব্যক্তিকে পরীক্ষা করার জন্য আসলো, তিনজনের মধ্যে যা ছিল না, একজনের সুন্দর চামড়া ছিল না, তাকে সুন্দর চামড়া দেওয়া হলো, সাথে উট দেওয়া হলো। দ্বিতীয় জনের মাথায় চুল ছিল না, টাকওয়ালা ছিল, তাকে চুল দেওয়া হলো, সাথে গরু দেওয়া হলো। তৃতীয় জনের চোখের দৃষ্টি ফিরিয়ে দেওয়া হলো, চোখের দৃষ্টি ফিরিয়ে দেওয়ার পাশাপাশি তাকে ছাগল দেওয়া হলো। রসুলে পাক বলেন, এইবার তিনজন ব্যক্তির উট, গরু এবং ছাগলের বাচ্চা দ্বারা মাঠ পরিপূর্ণ হয়ে গেল। তিনটাই বাচ্চা দান করলো। বলে সুবহানাল্লাহ। যেই উট দেওয়া হয়েছিল সেই উটের বাচ্চা দ্বারা ময়দান পরিপূর্ণ হয়ে গেল। যেই গরু দেওয়া হয়েছিল, যেই গরু দেওয়া হয়েছিল সেই গরুর বাছুর দ্বারা, বাচ্চা দ্বারা মাঠ পরিপূর্ণ হয়ে গেল। যেই ছাগল দেওয়া হয়েছিল সেই ছাগলের বাচ্চা দ্বারা উপত্যকা পরিপূর্ণ হয়ে গেল। রসুল পাক বলেন, এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ওই যে পরীক্ষা নেওয়ার ইচ্ছা পোষণ করেছিলেন, এইবার রসুল পাক বলেন, এমন সময় সুম্মা ইন্নাহু আতাল আবরাসা ফি সুরতিহি ওয়া হায়াতিহি, অতঃপর কি করলো, সুম্মা ইন্নাহু আতাল আবরাসা ফি সুরতিহি ওয়া হায়াতিহি, ফেরেশতা পূর্বের বেশভূষা নিয়ে সেই ব্যক্তিটার সামনে উপস্থিত হয়ে গেল। কোন ব্যক্তিটার কাছে? সেই ব্যক্তিটা যেই ব্যক্তিটা ছিল শ্বেত রোগী, ধবল রোগী, যার শ্বেত রোগ ছিল, ধবল রোগ ছিল, সেই ব্যক্তিটার কাছে ওই আগে যেই শুরুতে যেই বেশভূষা নিয়ে ফেরেশতা এসেছিল সেই ফেরেশতা আবার এসে গেল। ফাকালা রাজুলুন মিসকিনুন, এবার ফেরেশতা ডাক দিয়ে এসে বলল, রে আল্লাহর বান্দা, আমি একজন মিসকিন মানুষ, আমার কোনো সম্বল নাই, আমি একজন মিসকিন মানুষ, অসহায় মানুষ। তাকাত্তাআত বিয়াল হিবালু ফি সাফারিন, সফরের মধ্যে আমার সমস্ত সম্বল শেষ হয়ে গেছে, আমার নিকটে সফর করার জন্য, ভ্রমণ করার জন্য যেই সমস্ত সম্বল ছিল সব কিছু শেষ হয়ে গেছে, আমি একজন মিসকিন মানুষ, এখন আমার সহায় সম্বল নাই।
বালাগাল ইয়াউমা ইল্লা বিল্লাহু সুম্মা বিকা, আল্লাহ পাক ছাড়া এই মুহূর্তে আমার বাড়িতে ফেরার মতো আর কোনো উপায় অন্ত নাই, একমাত্র আল্লাহ ভরসা, আল্লাহ ছাড়া আমার নিকটে বর্তমানে বাড়ি ফিরে যাওয়ার মতো আর কিছুই নাই। আসআলুকা বিল্লাযী আ'তাকাল লাউনাল হাসানা ও জিলদাল হাসানা, ডাক দিয়ে বলল, রে আল্লাহর বান্দা, আমি সেই সত্তার নামের উসিলায়, সেই সত্তার উসিলায় তোমার কাছে একটা উট চাই, যেই সত্তা তোমার তোমাকে সুন্দর চামড়া দান করেছেন, সুন্দর রং দান করেছিলেন, সেই সত্তার উসিলায় তোমার কাছে একটা উট আমি চাই। একটা উট যদি তুমি দাও, ওয়াল মালা বাঈরন আতাবাল্লাগু আলাইহি ফি সাফারিন, এই উটের উপরে সওয়ার হয়ে আমি বাড়ি ফিরতে চাই। পরীক্ষাটা দেখেন আল্লাহ পাকি। ফেরেশতা প্রথমবার যে বেশভূষা নিয়ে এসেছিল, এইবারও সেই একই বেশভূষা নিয়ে আসলো। বলল, আল্লাহর বান্দারে, আমি সেই সত্তার উসিলায় তোমার কাছে, সেই সত্তার উসিলায় কিছু চাই যে তোমাকে সুন্দর চামড়া দিয়েছে, সুন্দর রং দিয়েছে, ধন সম্পদ দিয়েছে। তোমার উট থেকে একটা উট আমাকে দাও, আমার তো সহায় সম্বল নাই, এই উটটাতে চড়ে আমি বাড়ি ফিরে যেতে চাই। ফাকালা লাহু ইন্নাল হুকুকা কাসীরাতুন, এইবার এই ব্যক্তিটা বলল, নিশ্চয় আমার উপরে অনেক দায়, অনেক দায় দায়িত্ব রয়েছে, তোমাকে দান করা আমার পক্ষে সম্ভব নয়, আমার উট থেকে আমি তোমাকে দান করতে পারবো না। ফাকালা লাহু, এবার ফেরেশতা তাকে ডাক দিয়ে বলল, কা আন্নি আরিফুকা, সম্ভবত আমি তোমাকে চিনি। আলাম তাকুন আবরাসা ইউকাদারুকান নাস, তোমার কি শ্বেত রোগ ছিল না, তোমার কি ধবল রোগ ছিল না, মানুষ কি তোমাকে ঘৃণা করতো না, তোমার কি মনে পড়ে না? আমি তোমাকে চিনতে পেরেছি, তুমি তো সেই ব্যক্তি, তোমার শ্বেত রোগ ছিল, মানুষজন তোমাকে রোগের কারণে তোমাকে ঘৃণা করত। ফাকির ফাআতাকাল্লাহ, তুমি দরিদ্র ছিলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ধন সম্পদ দিয়েছেন, ধন সম্পদ দান করেছেন। ফাকালা, অতঃপর সেই শ্বেত রোগীটা বলল, লাকাদ ওয়ারিস্তু লি কাবীরিন আন কাবীরিন, আমি এই সম্পদ তো উত্তরাধিকার সূত্রে পেয়েছি। আল্লাহু আকবার বলেন। মানুষ দেখেন পরিবর্তন হয়ে গেলে সময়কে ভুলে যায়, এটাই বাস্তবতা, ঠিক কিনা? কত মানুষ দরিদ্র থাকে, কামলা খাটে, এক সময় ধনী হয়ে যায়, কিন্তু অতীত ইতিহাস ভুলে যায়। আছে না এরকম? আছে।
কত বড় মিথ্যা বলল। লাকাদ ওয়ারিস্তু লি কাবীরিন আন কাবীরিন, আমি তো আমার এই সম্পদ উত্তরাধিকার সূত্রে পেয়েছি। ফাকালা, এবার ফেরেশতা ডাক দিয়ে বলল, ইন কুনতা কাযিবান ফাসায়্যারাকাল্লাহু ইলা মা কুনতা, ও আল্লাহর বান্দা, তুমি যদি মিথ্যা কথা বলে থাকো আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে আবার সেই অবস্থায় নিয়ে যাক যেই অবস্থার মধ্যে তুমি ছিলে। বলেন আল্লাহু আকবার। তুমি যদি মিথ্যা বলে থাকো তাহলে তুমি পূর্বে যা ছিলে, পূর্বে যে অবস্থায় ছিলে, আল্লাহ পাক তোমাকে আবার সেই অবস্থায় নিয়ে যাক। ওয়া আতাল আকরা ফি সুরতিহি ওয়া হায়াতিহি, এইবার দুই নাম্বার ব্যক্তির কাছে ফেরেশতা আসলো। দুই নাম্বার ব্যক্তি ছিল টাকওয়ালা ব্যক্তি, দুই নাম্বার ব্যক্তির কাছে আসলো, একই বেশভূষা নিয়ে আসলো। ফাকালা লাহু মিসলা মা ক্বালা লিহাযা, প্রথম ব্যক্তিকে যা যা বলল দ্বিতীয় ব্যক্তিটাকেও ফেরেশতা একই কথা বলল। ফারদ্দা আলাইহি মিসলা মা রদ্দা আলাইহি হাযা ফাকালা ইন কুনতু কাযিবান ফাসাইয়ারাকাল্লাহু ইলা মা কুনতা। নবীজি ফরমান, দুই নাম্বার টাকওয়ালা ব্যক্তির কাছে এসে বলল, তোমার গরু থেকে গরু দাও, আমি সফরে নিঃস্ব হয়ে গেছি, আমার সম্বল নাই, একটা গরু দাও, আমি সেই গরুটা নিয়ে বাড়ি ফিরতে চাই। দুই নাম্বার ব্যক্তিকে ওই ফেরেশতা বলল, তুমি তো, তোমার তো মাথার মধ্যে টাক ছিল, আল্লাহ পাকের কাছে তুমি চেয়েছিলে, আল্লাহ পাক তোমাকে চুল দান করেছিল, আল্লাহ পাক তোমাকে গরু দ্বারা সম্পদ দান করেছে, আমাকে একটা গরু দান করো। বলল, না না না, আমি এই সম্পদ উত্তরাধিকারের কাছ থেকে পেয়েছি। দুই নাম্বার ব্যক্তিও মিথ্যা কথা বলল। রসুল আকরাম ফরমান, দুই নাম্বার ব্যক্তি যখন একই উত্তর দিল, ইন কুনতা কাযিবান ফাসায়ারাকাল্লাহু ইলা মা কুনতা, নবীজি বলেন, বনি ইসরায়েলের দুই নাম্বার ব্যক্তি যখন সেই উত্তর দিল, এইবার ফেরেশতা প্রথম ব্যক্তির জন্য যে দোয়া করেছিল যে তুমি যদি মিথ্যা বলে থাকো, তুমি আগে যেমন টাকওয়ালা ছিলে তুমি আবার টাকওয়ালা হয়ে যাও, আগে যেমন গরিব ছিলে আবার তুমি গরিব হয়ে যাও। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাকের পরীক্ষা দেখেন। ও আতাল আমা ফি সুরতিহি, রসুল পাক বলেন, এইবার ফেরেশতা বনি ইসরায়েলের তিন নাম্বার ব্যক্তি যে অন্ধ ছিল তার কাছে আসলো, আগের বেশভূষা নিয়ে সে আসলো। ফাকালা রাজুলুন মিসকিনুন, সেবার তিন নাম্বার ব্যক্তিকে বলল, ওই অন্ধ ব্যক্তিটাকে বলল যার দৃষ্টিশক্তি আল্লাহ পাক ফিরিয়ে দিয়েছিলেন, অবনু সাবিলিন ও তাকাত্তাআত ফিল বিয়াল হিবালু বিয়াল হিবালু ফি সাফারিন, ও আল্লাহর বান্দা, আমি সফরের মধ্যে বের হয়েছি, আমার সম্পদ শেষ হয়ে গেছে, আমার সফর করার মতো সম্বল নাই। ফাবালাগল ইয়াউমা ইল্লা বিল্লাহু সুম্মা বিকা, আল্লাহ পাক ছাড়া বাড়ি ফিরে যাওয়ার মতো আমার কোনো উপায় নাই। আসআলুকা বিল্লাযী রদ্দা আলাইকা বাসারাকা শাতা আতাবাল্লাগু বিহা ফি সাফারিন, ও আল্লাহর বান্দা, আমি সেই আল্লাহর সেই আল্লাহর দোহাই দিয়ে, সেই আল্লাহর নাম নিয়ে, সেই আল্লাহর উসিলায় তোমার কাছে তোমার সম্পদ থেকে কিছু চাই, যেই সম্পদ আল্লাহ পাক তোমাকে দিয়েছেন সেই সম্পদ দিয়ে আমি বাড়ি ফিরতে চাই। ফাকালা, রসুল পাক বলেন, বনি ইসরাইলের তিন নম্বর ব্যক্তি যে কিনা অন্ধ ছিল, যার দৃষ্টিশক্তি আল্লাহ পাক ফিরিয়ে দিয়েছিলেন, সেই লোকটা বলল, কদ কুনতু আ'মা ফারাদ্দাল্লাহু বাসারি, হ্যাঁ তুমি সত্যি বলেছ, কদ কুনতু আ'মা, আমি তো সত্যি সত্যি অন্ধ ছিলাম, ফারাদ্দাল্লাহু বাসারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দৃষ্টি শক্তি আমাকে ফিরিয়ে দিয়েছিলেন। বলি সুবহানাল্লাহ। হ্যাঁ, আমি তো অন্ধই ছিলাম, আমার তো চোখের জ্যোতি ছিল না, আল্লাহ পাক আমার চোখের জ্যোতি ফিরিয়ে দিয়েছিলেন। দেখেন রসুল পাক কি বনি ইসরাইলের জামানায় সশরীরে জাহেরি হায়াত নিয়ে ছিলেন তিনি? কিন্তু তারপরেও তিনি অতীতের ঘটনা বর্ণনা করছেন। সুবহানাল্লাহ বলেন। এটা চিন্তার বিষয়, এটা হলো রসুলের ইলমে গায়েব। আল্লাহ পাক তাকে যতটুকু জানাইতেন আমার রসুল ততটুকু জানতেন। সুবহানাল্লাহ বলেন। অথচ আজকে বিষয় বিষয়টা নিয়ে অনেকে আমরা ফিতনায় লিপ্ত হয়ে যাই যে না, রসুল ইলমে গায়েব নাই, রসুলের রসুল জানেন না। আরে তিনি না জানলে বনি ইসরাইলের ঘটনা তিনি কেমনে বলেন বলেন তো? ভবিষ্যতের কথা, অতীতের কথা, বর্তমানের কথা রসুল বলতেন। বলি সুবহানাল্লাহ। রসুল পাক আমার বলছেন, ওই অন্ধ লোকটা বলল, ও ফাকিরান ফাকাদ আগনা, শুধু আমি অন্ধই ছিলাম না, আমি অত্যন্ত গরিব ছিলাম, অসহায় ছিলাম, দরিদ্র ছিলাম, ফকির ছিলাম আমি। ফাকাদ আগনানি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অর্থ সম্পদ দান করে আমাকে ধনী করেছেন, সম্পদশালী করেছেন, বিত্তবান করেছেন। ফাকুজমা ফাকুজমা শিইতা, ও আল্লাহ, ওই আল্লাহর বান্দাটা ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, তোমার যা মনে চায়, ফা আল্লাহু লা আজহাদুকাল ইয়াউমা বিশাইইন আখাযতু লিল্লাহ, আমার এই সম্পদ থেকে আমাকে যেই আল্লাহ সম্পদ দিয়েছেন সেই আল্লাহর ওয়াস্তে তোমার যা কিছু পছন্দ হয় তুমি তা কিছু নিয়ে যাও, কিন্তু তোমার এই সম্পদ নেওয়ার বিনিময়ে আমি তোমার কাছ থেকে কোনো প্রশংসা আশা করি না। বলেন সুবহানাল্লাহ। আমি দরিদ্র ছিলাম, অন্ধ ছিলাম, আমার আল্লাহ আমাকে সম্পদ দিয়েছেন, সম্পদশালী করেছেন, ধনী করেছেন, সেই আল্লাহর ওয়াস্তে আমার এই সম্পদ থেকে তুমি যা চাও তাই নিয়ে যাও, এর বিনিময়ে আমি আমার জন্য কোনো প্রশংসা তোমার কাছ থেকে আশা করি না। আল্লাহু আকবার বলেন।